প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আর একটি নূতন ভিডিও নিয়ে আসছি চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান থেকে। আমরা এখন কথা শুনবো মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ঠিকানা টঙ্গী গাজীপুর, ভাইয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো। তিনি চরমোনাই আসার আগে ছাত্র জীবনে কি করছেন এবং চরমোনাই আসার পরে তিনি কিভাবে পরিবর্তন হয়েছেন সেই বিষয় নিয়ে আমরা তোফাজ্জল ভাইয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আগে আমি ছাত্র জীবনে আমার আমার ছাত্র জীবন গেছে বিএনপির রাজনীতি করছি, তারপর আমি আপনার চাকরি করতাম। ছাত্র জীবনে বলতে গেলে আমি কোনো মানে নামাজ ঠিক মতো পড়তাম না, ঈদের জামাতটাও ঠিক মতো পড়তাম না। এক সময় আমার আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে চরমোনাই পীর সাহেবের মাহফিলের দাওয়াত দিল। এর গাজীপুরা মাহফিল ছিল দুই হাজার আট সালে। সেই মাহফিল থেকেই আমি চরমোনাই আমার শাইকের বয়ান শুই না, আমার মনে একটা দাগ কাটলো যে আমি কিসের মধ্যে আছি, আমি এখন কি করতেছি, আমি কি আসলেই তো মানুষ, আল্লাহ মানুষ করে তৈরি করছে, এখন আমি কোথায় যাব, কি করব, আল্লাহ তাআলা আমাদের আমাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহর কাছে তো কিছু করি না। এই চিন্তা করে যে তারপর পরে ওই ওই বছরেই ফাল্গুনের মাহফিল ছিল, ওই ফাল্গুনের মাহফিলে আমার চরমোনাই আসা। আল্লাহর রহমতে এই চরমোনাই মাহফিল থেকেই হে আমাদের ইমাম সাহেব, তার নাম জয়নাল আবেদিন সাহেব, তার তার সাথে আমি চরমোনাইয়ের এই ফাল্গুনের মাহফিলে আসি। তখন থেকে আল্লাহর রহমতে আমি দেখি চরমোনাইয়ের ময়দানে কত পথ বোলা মানুষ পথের দিকে ফিরে আসছে, দিন বোলা মানুষ দিনের দিকে আসছে। এইভাবেই আমি আস্তে আস্তে আল্লাহর দিকে নিজেকে সইপা দেওয়ার জন্যেই এই চরমোনাইয়ের কাছে আসা।
আপনি কখনো কোনো গান বাজনার মঞ্চে, গান বাজনার মঞ্চে কখনো কি গান গেয়েছেন বা নাটক করেছেন?
ভাই আমি গান বাজনা তেমন গান বাজনার মঞ্চে ছিলাম, কিন্তু গান তেমন গাইতাম না, কিন্তু আমি মঞ্চ নাটক করতাম, এমনি থিয়েটারেও নাটক করেছি।
আচ্ছা, চরমোনাই আসার পরে আপনার মনটা কেমন লাগে এবং কীরকমের আপনার মনের ভিতরে অনুভূতি হয় চরমোনাই আসার পরে, একটু প্রকাশ করুন।
ভাই সবচেয়ে ভাই আমার অনুভূতি এরকমই হয় যে আল্লাহ তাআলা যে আগের জীবনটা, যে ওই যে বলছে মানুষের যার ভিতর ভালো সে ফেরেশতা থেকে উত্তম, তার ভিতর খারাপ যে সে কুত্তা শুয়োর শৃগাল থেকেও খারাপ। যে এখন মনে হয় না আল্লাহ তাআলার যে এই কথাটার মধ্যে যে আমি এটা সম্পূর্ণ ই বিশ্বাস এবং ই আসে যে আগে যে আমি কতটা খারাপ ছিলাম, এখন যে আল্লাহ তাআলা আমাকে দিনের বুঝ দেওয়ার পরে যে কতটা ভালো হয়েছি এবং কত আল্লাহ পাকের রহমতে এবং আমার সৈয়দ রেজাউল করিম আমার শাইখের এই বয়ানের মাধ্যমে যে আল্লাহ তাআলা আমাকে দিনের পথে নিয়ে আসছে, এই এটার ই স্বাদ এবং এটার যে ই আমার ভিতরে যে আকাঙ্ক্ষা, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে ভাই আমার আগের জীবন থেকে এখনকার জীবন কত ই ই পাইতেছি আল্লাহ।
ধন্যবাদ। এবং এমটিসি মিডিয়ায় আরও নতুন ভিডিও পেতে সাথে থাকবেন আশা করি। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।